এ বাড়ি কি অবস্থা?
জি ভাই ভালো আছেন ভাই?
হ্যাঁ ভালো আছি। এই চল দি সামনে তো একটু ঘুরে আসি কি, আমার একটু কাজ আছে।
ও আমি তো একটু বাড়ি যাবো, তাড়াতাড়ি বাড়ি যেতে হবে।
আরে তুই চল, কাজ আছে।
ও আর ও রাস্তা তো ভালো না, ও রাস্তায় গেলে যদি কিছু হয় আমার
রাস্তায় যদি কিছু হয় তা আমি বুঝে দেবো না, আমি আসি না, তুই আট।
ভাই বুঝেন কিন্তু আমি কিন্তু সন্ধ্যের পরে সমস্যা হয় রাস্তায়।
আরে বুঝেছি, তুই চল। আরে তুই চল, আমি দেখবানি, আমি তো আসি নাকি।
আচ্ছা আসেন। আচ্ছা
এই তাড়াতাড়ি আয়, এত দেরি হচ্ছে কেন তোদের? রোদ ভাই
উস্তাদ তাড়াতাড়ি যাই তো লাভ আছে না, আমার হাতে ঘুরতে ঘুরতে আমাকে ডিমোশন আছে, মানুষ চোর করছে ডাকাইতে আর করছে না।
এবার আগে তুই এত কথা কস কেন, চুপ করে থাক। এই জায়গা এটা ভালো আছে, দেখদিন জায়গা কি দাঁড়া যায়?
হ্যাঁ বাস ভালো জায়গা আছে উস্তাদ।
দাঁড়া।
গাড়ি মনে হয় একখান আসতেছে উস্তাদ।
হ্যাঁ গাড়ি আসতেছে, দেখা যাচ্ছে।
হ্যাঁ
আজকে শোন, তোর নেতৃত্বে গাড়ি আটকাবে তুই, ঠিক আছে?
উস্তাদ আপনি মোটা প্রেশার নিয়ে না, গাড়ি আমি ধরে দিবানি আজকে।
পারবি না তো? আচ্ছা দেখা যাবে না কি সিলটি পারো তুমি।
হ্যাঁ
আচ্ছা এই তাহলে তুই তোরা দাঁড়া, যার যার পজিশনে দাঁড়ায় থাক, আমরা একটু আসতেছি এই পাশে।
উস্তাদ তাড়াতাড়ি আসেন, গাড়ি ধরে দিছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এই এদিকে আয়। এই কার না কার গাড়ি আসতেছে, পজিশন ভালো বুঝি আগে, তারপরে এসে দেখবানি। আয় এন পলাই থাই আগে, ওকে দেখে তারপরে যাবানি আমরা। আয়। হ্যাঁ হ্যাঁ।
দাঁড়া,
ভাই।
এই যা কিছু আছে দে, বের করে দে।
ভাই ভাই আমি কইলাম আমি আসবো না, এই রাস্তায় যাবো না ভাই,
ওই গাড়িতে নাম উস্তাদ।
এই কাম সারছে, ওই যে গাড়ি আটকাছে মনে হচ্ছে, চল চল।
ভয়ে যার লেহালুয়া টাইট হয়ে যায় সে নাকি আবার ডাকাতের সর্দার। হ্যাঁ।
আমার কাছে কিছু নেই ভাই। ভাই কইলাম আমি এই রাস্তায় যাবো না, আপনার কইলাম আমি।
আরে তুই চুপ কর না।
এই এই কাটাপা চিত্রবান্টি ইন্তলাডে ওরুগুন্ডম্মা। এই থাম, তুই কি তামিল সিনেমার ভিলেন আছিস?
Sorry boss.
এই বারে তুই গিয়ে সামনে নিয়ে
এই গাড়ি আমি নিচ্ছি। এই চাপা কম মার।
তুই সামনে আয়।
ওই সামনে আসো।
এই বারে ওই কাছে কি আছে, কি আছে নিয়ে আয়, দ্রুত নে।
উস্তাদ ওর কাছে ওই বাইক ছাড়া আর কিছুই নেই।
ওই বাইক দিয়ে দে।
ভাই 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 আমি বাইক দিতে পারবো না ভাই, আমি আমি বাইক দিতে পারবো না ভাই। আমি কইলাম আমি আমি আসবো না ভাই, আমি বাইক নিয়ে যাবে।
আরে আমি তো আছি, তুই দাঁড়া, আমি দেখতেছি।
আপনি তো খালি দেখতেছেন।
তোমাকে চাই আমি আরো কাছে, তোমাকে বলার আরো কথা আছে, মুখে বলতে পারি নাই আমি তবা তবা। তোরে মারবো আর তুই বলবি হে উ হু আহা। এ উস্তাদ, ওর বাইক নেওয়া লাগবে না।
হ্যাঁ
বাইসে গেছে, তাহলে বাইক না লাগবে না।
উস্তাদ, ওদের কাছে বাইক নেওয়া লাগবে না, ও দূরে বেশি আর ও দূরে বেশি, এই সাইডে বেশি নিয়ে নেবো।
হ্যাঁ কি নিবি? হ্যাঁ
এর একটা বেশির দাম বাহাত্তর লাখ টাকা।
ও আচ্ছা তাই নে।
ভাই আমি বেশি দেবো না, ওরা গাড়ি নিয়ে যায় যাক, আমি বেশি দিতে পারবো না, আমি দেবো না।
হ্যাঁ আমি তো আছি, তোর কিছু দেওয়া লাগবে না, আমি দেখবানি। এ দাঁড়া, এত সময় তো তোকে কথা শুনলাম, তোরা কি জানিস এই এলাকার বড় ডাকাতির নাম কি? তোরা কি কেজিএফ ফোরের নাম শুনেছিস?
হ্যাঁ
কেজিএফ।
তোরা এই যে কেজিএফ ফোরের নাম শুনেছিস, সে কেজিএফ আমি।
শালা শালা তোর তোর আজকে আজকে তুই আমার বিসি খুলতে চাইলি,
উস্তাদ, উস্তাদ, আমি আমার বিশাল বড় ফ্যান উস্তাদ, ফ্যান উস্তাদ। উস্তাদ, আমি আপনার নাম বহু শুনেছি উস্তাদ, আমার ক্ষমা করে দেন উস্তাদ, আমার ভুল হয়ে গেছে উস্তাদ।
তুই তুই আমার বিসি খুলতে চাইলি, তোর বিসি খুলতে চাইলি না, আজকে তোর বিসি খুল, তোর বিসি খুলে আমি ব্যস্ত।
ভাই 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 ভাই।
তুই দাঁড়া।